বারোশো টাকা, খুব সুন্দর। এটা আমার একটা বাম আছে টাকা, কিন্তু চাবারে হেভি, আটশো টাকা টাকা হেভি স্পিড জ্বলা নাই, দুশো টাকা করে।
চাপাতি। হুম হুম। লাইটের মতোই তো মনে হচ্ছে।
তিনটা আছে পাঁচশো করে, দুইটা আছে এক হাজার টাকা। এক এক সময় চার্জার এটা নিলে আটশো টাকা, এগুলো একশো করে।
চার্জার। ও। হুম হুম।
সিপি আর কি, এগুলো দুশো টাকা আর কি।
কানটুপি।
গান এটা এক হাজার টাকা, এটা হেভি,
হুম
মাইনাস প্লাস দুটোটা আছে। এটা দুশো, এগুলো তিনশো, ট্যাব আছে দুশো টাকা, কিন্তু ভালো কোম্পানির মাল।
হুম।
এটা বারোশো মাত্র, এটা এক হাজার, এটা বারোশো।
আর এটা এক হাজার। এগুলো এই যে এখানেও আছে।
হ্যাঁ, এখানে আরো আছে, এখানে আরো আছে, আছে পাঁচশো করে।
হুম হুম
হেলমেট এটা আর মিস তিনশো টাকা, দুইশো করে।
হুম হুম হুম।
তিনটা কাপ একটা প্লাস ইনফ্রারেড অল পাতিল, অল পাতিল কি জিনিস
ইনফ্রারেড। ইনফ্রারেড মানে হলো সব পাতিল করা যায়। কাঁচি ছুরি।
আটশো টাকা।
হুম হুম।
লাল
ওয়াকি টকি।
মোটরওয়ালা তো সব দেখছেন কি সুন্দর, তিন হাজার টাকা, সুন্দর মেয়েদেরও অনেক কিছু আছে বলতে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। বলেন। মশার ওষুধ।
চালু আছে তিরিশ টাকা করে পিস।
হুম হুম
এটা তেরোশো টাকা কেউ দিবে, এত বড় সুন্দর বানার পঁচিশশো টাকা মাত্র।
হুম। প্রাইনিয়র।
চালু আছে, চালু আছে। এটা সাতশো টাকা, চারশো আছে, তিনটা বাড়ে, ইনটেক ইনটেক একদম।
হুম হুম। বক্সটা অনেক ভালো আছে।
অনেক এটা প্যানাসোনিক ভালো কোম্পানি জাপান, এটা দাম আছে আবার স্পেয়ার পাইছি মাত্র তিন হাজার সাতশো টাকা, আটশো টাকা।
প্যানাসোনিক। হুম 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 হুম
এটা ছয়শো টু টোয়েন্টি ছয়শো টাকা এটা।
হুম হুম।
তারপরে এটা প্লাস পাঁচশো ছয়শো টাকা।
তো, হ্যাঁ হ্যাঁ।
টিভি দেখতে হবে, এই দেখেন এটা মাত্র পাঁচশো টাকা দিয়ে ফেলেছি দাম।
হুম হুম।
দেখছেন এখানে কি লেখা আছে, সোলার লাইট, দেখছেন সোলার লাইট।
সোলার লাইট। হুম
এই এখন জ্বলবে না। ক্যামেরা পনেরোশো টাকা, একটাই আছে, দুই ক্যামেরা।
হুম। আচ্ছা, এগুলো হলো মেড ইন ভাবির।
তারপর ভালো ঘর তৈরি ভাবি লাইট সেন্সর এই সিস্টেম করে চলে যাবে।
খুবই। হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শাহজালাল এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো এবং অকশনের মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। এই দোকানের প্রতিটি সামগ্রী আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, আসুন আমরা তাজুল ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এই দোকানে আপনারা পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আর টেলিফোন সেটগুলো, এই যে এই টেলিফোন সেটগুলো।
কোনটা? এগুলো চারশো।
আচ্ছা।
তারপরে এটা যে চারমার ব্যাগ তিনশো টাকা।
হুম হুম।
তারপরে এটা দেখেন, এটা কি জিনিস,
কাঁচি ছুরি।
ছুরির বক্স, এটার দাম পড়বে মাত্র আটশো টাকা, বাইরে অনেক দাম।
হুম হুম হুম। ঠিক আছে।
এটা তিনশো টাকা।
হুম হুম।
তারপরে এগুলো এগারোশো, এগারোশো। তারপর এটা আছে আপনার আটশো টাকা, লাল।
হুম হুম
এই কোনাটা আপনার নয়শো টাকা।
হুম।
তারপর কেসিগুলো একশো। তারপর এগুলো দিয়ে দেন, এগুলো চলে গেছে ওগুলা, আবার আসছে কালকে।
কি?
মোটরওয়ালা সেট দেখেন,
ও আচ্ছা, ইয়ে ওয়াকি টকি।
মোটরওয়ালা তো সব, সব মোটরওয়ালা, সব মোটরওয়ালা।
হুম হুম।
এগুলো যা আছে তিন হাজার টাকা বলছিলাম আর কি,
আচ্ছা, যা আছে তাই তিন হাজার।
তিন হাজার।
হুম, চলেন তাড়াতাড়ি অন্য কিছু দেখান।
তারপর এটা কারি কুকার দেখছেন কি সুন্দর, তিন হাজার টাকা।
হুম হুম
তারপরে এই হাঁড়িগুলো একদম রেট কমাই দিচ্ছি, S S ফুল এস এস তেরোশো টাকা করে, তেরোশো।
হুম।
তারপর এটা এটা এইটা দিয়ে দিব, এটা চোদ্দশো টাকা, একদম প্লেন নিও নিউ ব্র্যান্ডের মাল।
আচ্ছা,
এটা নিতে পারে কেউ যদি না, একদম পানি রেটে তেরোশো টাকা। কি সুন্দর এটা মেসেজ বডি দেখছেন কি সুন্দর, মেয়েদেরও অনেক কিছু আছে পড়তে, চালু আছে তো এটা।
কি এটা? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমি দেখাই আপনাকে, এটা মাত্র তেরোশো টাকা।
কত বললেন?
এই দেখেন চালু আছে, এই দেখেন,
হুম হুম।
দেখছেন এটা দিয়ে বুঝে দি ও না অপশন হলো মা, আপনি কি বলেন।
এগুলো সব অকশনের। হুম হুম
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম।
আপনার হাতে করে দেখেন, একটু করে লাগান, দেখছেন?
না না, থাক থাক তাহলে। ও হ্যাঁ
এটা কিন্তু তেরোশো টাকা বেচে না। তারপর আমি আজকে পঁচিশ সাল তো একদম রেট কমা দিচ্ছি সবগুলা, যেন আপনাকে দোয়া করে আর কি মানুষ, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা।
পঁচিশ সালের জন্য কিছু ছাড় দিচ্ছি, নতুন বছর ছাড়।
হুম। ও আচ্ছা আচ্ছা, নতুন বছরের ছাড়। হুম হুম
এটা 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 এক হাজার টাকা যান, একদম পানির রেট।
হুম হুম
র্যাঙ্কোট আছে এখানে পাঁচশো করে, বুঝছেন?
হুম।
তারপরে এটা আছে আপনার তিনশো টাকা Life jacket.
লাইফ জ্যাকেট।
এটা একটা জিনিস আসছে দেখেন খুব সুন্দর, এগুলা কি দেখেন, ওইদিকে দেখি একটু, তিরিশ টাকা করে পিস, বুঝছেন?
এগুলো তো মশার ওষুধ। হুম হুম হুম।
তিরিশ টাকা করে। তারপর এগুলো দেখেন আপনি, আপা আপা এটা দেখেন কি সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর সাল।
হ্যাঁ, দেখান দেখান দেখান।
এটা কিন্তু এটা তেরোশো টাকা কেউ দিবে, এত বড় সুন্দর প্লেট সহ, শুধু তেরোশো টাকা, বুঝছেন?
Coffee set. হুম হুম হুম। বুঝছি বুঝছি।
এই দেখেন, এই দেখেন দুইটা পেপার কার্ড আছে, এই দেখেন, এলা তিনশো করে ছয়শো মাত্র।
হুম হুম।
অনেক কিছু আছে, আরো আছে, দেখাবো।
তারপর টেলিফোন সেট গুলো দেখি।
টেলিফোন টেলিফোন পাঁচশো করে মাত্র, দেখেন কি সুন্দর ডিসপ্লে, ছবি দেখা যাবে।
হুম। পাঁচশো না?
হ্যাঁ এখানে আছে।
হুম
তারপর এটা আছে রশি দুইশো বিশ টাকা কেজি।
হুম।
এখানে আরো অনেক কিছু আছে, প্রিন্টার মিন্টার গড়ি তিনশো, এখানে অনেক কিছু। এদিকে ঘুরে যায়,
এদিকে ফিরেন, এদিকে ফিরেন। তারপর
এদিকে আসেন। এই ফ্লাসগুলো কিন্তু ভালো কোম্পানির মাল, এক লিটারই সাতশো টাকা করে, বুঝছেন?
হুম হুম হুম
এটা দেখেন পনেরোশো টাকা কে দিবে, এত বড় এস এস ফুল, এটা সাতশো টাকা। তারপর এটা দেখেন পাঁচশো টাকা, তিনটা কাপ একটা প্লাস, তারপরে এই দেখেন, এই দেখেন এই মাল্টি ফ্লাগ একটা পাইছি চারশো করে।
হুম
তারপরে এটা দেখেন, মাল্টি ফ্লাগের পরে এটা দেখেন, এগুলা একশো করে বেচছি, এখন আশি টাকা করে। ইনটেক, কোনো পুরাতন নয়, ইনটেক।
হুম হুম হুম।
এখানে এগুলা এগুলা কি দেখেন, এটা এটা আগের জমানার, পঁচিশশো টাকা মাত্র, চালু আছে পঁচিশশো টাকা।
রেডিও প্যানিওর।
হটপট দেখেন কি সুন্দর, তিন বাড়ি হটপট, খুলতে পারবেন, ভিতরে আছে, ভিতরে একদম বড়ি আছে দেখেন।
হুম হুম।
এটা সতেরোশো টাকা, কেউ দিবে না, চব্বিশ ঘন্টা গরম থাকবে।
ঠিক আছে।
তারপরে দেখেন এটা কিন্তু আছে ফুল বডি, তিন বাড়ি, এটা তিন হাজার টাকা মাত্র, চালু আছে।
হুম। আচ্ছা।
এটা সাতশো টাকা, চারশো আছে, স্টিল বডি।
হুম হুম।
তারপর এখানে আছে আরো, হুম,
আপনি এই বক্সটা দেখি, এই যে ওই যে জাহাজের বক্সটা, রাইস কুকার।
এটা দিয়ে শেষ করে দিই, দাঁড়ান। এই দেখেন, এটা কিন্তু রাইস কুকার, কিন্তু ভালো কোম্পানির মাল, হেভি।
হুম
দেখেন তিনটা বাড়ি, ইনটেক ইনটেক একদম ইনটেক, তিনটা বাড়ি মাত্র বাইশশো টাকা।
হুম হুম। আচ্ছা, এই বক্সটা
বক্সটা দেখাচ্ছি, এটা বক্সের দেখার আগে এটা আটশো টাকা, কে দিবে না, কি সুন্দর কাঁচের, হ্যাঁ আটশো টাকা।
জগ। হুম
তারপর এই বক্সটা দেখেন কি সুন্দর, পাঁচশো টাকা,
হুম, বক্সটা অনেক ভালো আছে।
অনেক ভালো দেখেন, এই দেখেন পাঁচশো টাকা।
হুম,
তারপরে এটা একটা আছে সেট, দেখছেন, এটা কিন্তু জার্মানি, এটা কিন্তু তেত্রিশশো টাকা, কেউ দিবে না, সাত পিস ইনটেক মাল।
এটা তো দেখাইলেন ওখানে। হুম হুম হুম। আর এই হেলমেটটা কত? এই যে এই।
এই হেলমেট পাঁচশো টাকা।
আচ্ছা। আ
তারপর এখানে আসেন, এগুলা যে ছয়শো, এটা ছয়শো, তারপর এটা সাতশো, এগুলা মেসেজ করা, এটা মাত্র তেরোশো টাকা, খুব সুন্দর।
হুম হুম হুম। দেখাইছেন।
হ্যাঁ, তারপর এটা এটা বারো গিয়া হটপট, এটা এগারোশো, এক হাজার, এক হাজার, এটা হটপট তিনশো টাকা।
হুম। আচ্ছা।
তারপরে এখানে আরো আছে, এই টেলিফোন এটা আছে তিনশো টাকা, ফিলিপস কোম্পানির মাল।
আপনার এই জিনিসটা কি, এই যে এখানে এটা নিয়ে?
এটা এটা গরম পানির ব্যাগ তিনশো টাকা মাত্র।
আচ্ছা, ওইটা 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 তখন হচ্ছে জাহাজের।
কোনটা এটা? এটা দেখেন স্কেল, স্কেল তিরিশ কেজি স্কেল, এটা প্যানাসোনিক ভালো কোম্পানি জাপান, এটা দাম আছে আবার স্পেয়ার পাইছি, এটা সতেরোশো টাকা।
ও, লেমিনেটিং মেশিন প্যানাসোনিক। হুম হুম।
তারপরে এইখানে দেখেন, এটা এগুলার সামনে দিয়ে আর কিছু, এগুলা পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আর এটা হলো আপনার আরে লেমিনেটিং পাঁচশো টাকা।
লেমিনেটিং মেশিন। আচ্ছা,
এখানে আরো কিছু আছে দেখেন, এগুলো ওখানে ইয়ার মাস্ক একশো করে কেউ দিবে না জীবন দেখি তো, একশো টাকা কেউ দিব, ইয়ার মাস্ক দিব না, আমি এটা বলে দিচ্ছি।
ইয়ার মাফ। হুম হুম। ঠিক আছে, আসেন।
তারপরে এখানে আসেন, এখানে আসেন, ডিমোর এটা তিনশো, চার্জার ফ্যান আটশো টাকা, কেউ দিবে না, একটাই আছে।
হুম
এটা কি দেখেন কি নতুন মডেল রাইস কুকার, এক হাজার টাকা, এটা নতুন এক হাজার।
হুম হুম
তারপরে এটা দেন ব্লেন্ডার, এটা দেন, এটা হেভি ব্লেন্ডার, আমি আপনাকে দেখাই ব্লেন্ডারটা দেখেন আগে, হেভি বড়, এই তো তিন বাড়ি তো, এই দেখেন মাত্র তিন হাজার সাতশো টাকা।
হুম। আচ্ছা,
তারপর তিনটা হট পাড়ি ভিতরে আছে, তিনটা মাত্র ছয়শো টাকা।
তারপর আর আছে এই যে হেয়ার ড্রায়ার আটশো টাকা, এটা ছয়শো।
হুম হুম হুম
বুঝছেন, এই দুইটা নিলে আপনার তেরোশো চোদ্দশো, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু সুন্দর।
হুম হুম
তারপরে এখানে আছে দেখেন এলইডি লাইট, এটা আটশো টাকা।
হুম হুম
মাস্ক এগুলো একশো করে, এগুলো খানার মাস্ক একশো করে। রুম হিটার এটা বারোশো টাকা, কেউ দিতে পারবে না। টু টোয়েন্টি। টিস্যু বক্স দেখেন কি সুন্দর সুন্দর টিস্যু বক্স আচ্ছা, টিস্যু বক্স দেখেন বারোশো পঞ্চাশ, ছয়শো টাকা এটা।
হুম
তারপর এটা ছয়শো টাকা, এটা ছয়শো,
হুম
তারপর এটা পনেরোশো টাকা।
হুম
রেডিও আগের জমানার, তেলের বোতল দুশো টাকা, বুঝছেন, এইটা প্লাস পাঁচশো ছয়শো টাকা।
হুম।
জুসার আটশো টাকা, এটা বড়টা, ছোটো একটা আছে, ছোটা কম আছে, এই ছোটোটা ছয়শো, ছোটো ছয়শো। এটা গিফট। তারপর ব্লেন্ডার এটা আছে এক হাজার, এটা আছে পাঁচশো, এটা ব্লেন্ডার, এটাও ব্লেন্ডার, এটা হলো আটশো, এটা এটা উপরে টর্চ লাইট লাগছে আর কি।
এটা কি ব্লেন্ডার? ও আচ্ছা আচ্ছা, উপরে টর্চ লাইট।
এটা ব্লেন্ডার, এটা এক হাজার,
এটা তো আপনার টর্চ লাইট না?
এটা এক হাজার, এটা আটশো, এগুলো আবার পাঁচশো করে।
হুম। হ্যাঁ, হয়েছে হয়েছে, আর না।
তারপরে এটা দেখেন না দিদি সময়, এটা তো আমরা হেভি না,
এটা ওই মানিক ভাই দেখাইছিল।
একটু সিবি ধরতে হবে। এই দেখেন এটা মাই বেচে অনেক দূর বেচে, আমি বেচি মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আলো যায়। হ্যাঁ। আচ্ছা।
এটা দিয়ে মোবাইল চার্জ করতে পারবে, অনেক হোয়াইট, অনেক আলো, দেখছেন।
হুম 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 হুম। ঠিক আছে, তাতে টাইম নাই।
এটা এটা কি দেখেন, এটা কি দেখেন, এটা কিন্তু আপনার ওইখানে লাগা দিলে এরকম মোবাইলে গানও শোনা যাবে, ব্লুটুথ ব্লু সিস্টেম, মাত্র চারশো করে, কেউ দিবে না।
হুম। ব্লুটুথ এলইডি না? হুম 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 হুম।
বল বল জ্বলবে লাইট, এক এক সময় এক লাইট জ্বলবে।
ঠিক আছে, আপনিই দিচ্ছেন, চলেন তাড়াতাড়ি।
তারপর এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মোবাইল চার্জ দিতে পারবে, এটা সাতশো টাকা।
হুম হুম
তারপর হ্যাঁ এই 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 ছয়শো টাকা, এটা কি বলে এলইডি লাইট, এটা একটা আছে মিটার কিন্তু এক হাজার টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
কিসের দেখেন, এটা যা আছে আবার। তারপর এখানে আছে একটা, এটা আছে সাড়ে পাঁচশো টাকা, এটা আছে পাঁচশো টাকা জলে।
মাইক্রোফোন। হুম
তারপর এটা আছে আপনার, এটা দেখেন রাশিয়ান মাল, এটা কিন্তু হেভি, এটা জলে, এটা পাঁচশো টাকা।
হুম হুম।
এখানে আরো আছে লাইটগুলো দেখেন কি সুন্দর, এটা রং জ্বলে, এগুলো পাঁচশো টাকা দিয়ে ফেলেছি দাম, দেখছেন পাঁচশো করে দিয়ে দিয়েছি মাত্র।
এই লাইটগুলো অনেক জ্বলে না? হুম হুম হুম
এটা আবার ভাঙবে না, এটা অনেক হেভি, দেখছেন, এটা ভাঙবে না, পাঁচশো করে দিয়ে দিয়েছি।
হুম হুম।
চার্জার প্যান একটা আছে আটশো টাকা, নাই একটাই আছে আটশো টাকা।
ঠিক আছে। হ্যাঁ,
ওইসে দেখেন কি লেখা আছে সোলার লাইট, এটা মাত্র আটশো পঞ্চাশ।
সোলার লাইট।
এখানে জ্বলে তো, দেখেন সোলার লাইট, দেখেন দেখছেন সোলার লাইট, এই এখন জ্বলবে না, এই এখন জ্বলবে।
হুম।
সোলার আটশো পঞ্চাশ। এখানে আছে এগারোশো টাকা ডুবের মাল এটা। কিন্তু এখানে আরো আছে, এটা কি মিটার, এটা মিটার তিনশো টাকা, চেক করে করে মিটার তিনশো।
এগুলো কি? আচ্ছা, ব্যাটারি কি জানি কি করে, চেক করে। হুম
এটা জুম লাইট পাঁচশো টাকা। তারপরে সিসি ক্যামেরা পনেরোশো টাকা, একটাই আছে দুই ক্যামেরা।
হুম।
তারপর বালুচাগুলো দিদি এগুলো ঘর তৈরি আর আছে, হ্যাঁ ঘর তৈরি ভাবি আঠারো মধ্যে তো তৈরি করছে এগুলা, অনেক টেস্টি, যদি টেস্টি নেয় ব্যাগে দিবেন।
আচ্ছা, এগুলো হলো মেড ইন ভাবির, খুবই টেস্টি। আমার মেয়ে তো বারবারই খায়, বারবার বারবারই খায়, এত মজা হয়, মচমচা।
এগুলা চলবে দুশো টাকা বেশি, দুশো টাকা মাত্র, দুশো টাকা।
হুম
এগুলা দেড়শো, এটা একশো, এগুলো আবার তিনশো, এটা সেভ করা যায়।
হুম
এটা দুশো টাকা লাইট চলে, বুঝছেন, দুশো টাকা।
হুম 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 হুম
তারপর এখানে আছে, এটা আছে সেন্সর লাইট চারশো, সেন্সর এই সিস্টেম করে চলে যাবে, দেখছেন, চারশো টাকা।
হুম।
এটা আছে আড়াইশো টাকা।
ঠিক আছে।
তারপর এটা আছে সাতশো টাকা সোলার, এটা সাতশো সোলার, এটা ছয়শো টাকা, এটা ছয়শো।
হুম
তারপর এটা ফার্ম, পানির ফার্ম, এটা ছশো টাকা।
হুম।
তারপরে কম্পাস মাত্র এটা এক হাজার, এটা বারোশো।
কম্পাস কত? কম্পাস? আর এটা এক হাজার।
হ্যাঁ এটা এক হাজার, এটা বারোশো।
আচ্ছা।
এটা সাতশো টাকা সেভিং, এগুলো সাতশো, চার্জার আছে।
হুম
তারপর সুইচ আছে দুশো করে, দুশো। এটা পাঁচশো টাকা লাইট, আবার এটা জলে বেবি আলো পাঁচশো টাকা।
হুম, ঠিক আছে।
তারপর এখানে আর আছে ব্যাটারি তিনটা পঞ্চাশ, এটা দুইশো টাকা। ট্যাপ আছে এখানে, এগুলো কি তিনশো করে, কি জানি না এগুলো কি, এগুলো জানি না, দেখেন তিনশো করে, তিনশো করে।
দেখি এগুলো কি টিভি কার্ড নাকি? হুম হুম হুম
তারপর এখানে আছে আরো, এই দেখেন দুশো টাকা ট্যাপ, কিন্তু হেভি ওয়াটার গ্রুপ ট্যাপ।
হুম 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 হুম
এখানে আরো কিছু আছিল, এখন তো পাচ্ছি না। এই জাহাজের ক্যাটলগ এই চারশো টাকা করে।
হুম হুম।
এখানে এগুলো কি সুন্দর, এগুলো ওগুলো কি সুন্দর দেখেন।
ভিলার। ও হ্যাঁ, কাইসা ভিলারই সেট।
এটা এটা কিন্তু বাইরে তলা বাড়ি, অনেক বাড়ি।
হুম হুম
এটা গ্লাস আছে, সান বুঝছেন আপা, এটা সব দাগনি আছে।
হুম।
এটা নিলে বারো পিস, বারো পিস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে সেটটা হবে এমন।
দেখেন কি সুন্দর জিনিস, এই দেখেন বারো পিস ছয় হাজার পাঁচশো টাকা, বড় কথা না।
হুম
দেখেন কি সুন্দর, এই দেখেন, এই দেখেন মিল আছে, এইরকম বারো পিস আছে ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু মাল ভালো।
হুম। অপশনের এটা।
আলগা আপনার ওজন করে দেখেন একটু করে, দেখছেন?
না, কাইসা ভিলার বাবা, হ্যাঁ ওজন আছে।
হ্যাঁ অনেক ভালো।
কাইসা ভিলার জিনিস ভালো।
এটা যে বাইরে আট হাজার পাঁচশো বেচছে, আমি বেচছি ছয় হাজার পাঁচশো। দেখেন এটা নতুন মডেল, এটা দুই হাজার পঁচিশ সালের, কাপও কিছু হবে না, মডেল সাতশো টাকা এক সেট।
হুম।
আর এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, এটা পাঁচশো, এটা সাতশো, প্লেটশো আর কি। এটা কিন্তু ভালো মাল, নিউ মডেল।
এখানে আরো আছে। তারপরে এটা এস এস পনেরোশো টাকা করে, দুই হাজার টাকা দিয়েছিলাম আগে। তারপর এটা এস এস, এটা হচ্ছে বারোশো টাকা। তারপর এটা এস এস, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, অনেক বড়।
হুম
তারপর এটা এগারোশো টাকা। তারপর এটা এটা বড় পনেরোশো টাকা, মার্বেল কোডের মাল, জার্মানি।
হুম
তারপর এটা বড়, এটা পনেরোশো টাকা, এটা অনেক বড় মার্বেল কোডের মাল, পনেরোশো টাকা। তারপরে তাহলে এগুলা চারশো করে। তারপরে এটা জুতার এক পাঁচ টাকা আর কি, চারশো টাকা।
হুম
তারপর হাতগুলো বলছি না, হাতগুলো সেখানে আরো আছে তিরিশ টাকা জোড়া, দেখছেন, তিরিশ টাকা জোড়া।
হুম।
মা
এটা কি অটো লাইট জ্বলছে?
অটো অটো এই দেখেন, টাচ এক সময় চার্জার, এটাও চার্জার, এগুলো চার্জার দেখেন, এগুলো আবার চার্জ।
চার্জার? ও, হুম হুম। কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কি আরে এটা হচ্ছে সাতশো, আর এটা হচ্ছে আপনার এগারোশো, এটা নশো, এটা পনেরোশো।
হুম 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 হুম
এগুলা একটা গ্যাসের মিটার, এটা কিসের মিটার দেখেন তো আপনি, এটা জানাচ্ছেন আবার, এটা নিলে আটশো টাকা।
হুম
হ্যাঁ, এটা ডবল পাটের চশমা দেখছেন, হেলমেট ডবল পাট, ভিতরে ডবল, এটা বারোশো, আর এটা পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটাই আছে, একটা মাইক আছে বাজে, ব্লুটুথ আছে নশো টাকা।
হুম
কিন্তু এগুলো আবার আছে নতুন আসছে এগুলা দুই হাজার পঁচিশ সালের আর কি।
হুম হুম হুম
এটা আছে আটশো টাকা, আর এটা আছে এগারোশো জলে। তারপর স্কেল এগুলো একশো করে। তারপর পলিথিন দেখেন, এগুলো পাঁচশো টাকা সাদা।
হুম
তারপর এটা আছে আপনার এক হাজার কালারে টিভি আর কি।
হুম।
এখানে আরো কিছু আছে, তারপর দেখা যায় এই যে টুপি না,
শীতের টুপি,
এগুলো দুশো টাকা আর কি।
কান টুপি।
লাল টুপি বেশি শীত ফেলে দেয় আর কি।
হুম, সেটাই।
এটা কিন্তু অকশনে কিন্তু ভালো মাল, হোয়াইট বেশি অনেক, পনেরোশো টাকা।
হুম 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 হুম।
গান এটা এক হাজার টাকা, এটা হেভি। তারপর এখানে আরো আছে, এটা কি তিনশো টাকা
টর্চ
না,
কি?
অন করে দাও, অন করে দাও।
হুম হুম
এগুলো একশো, মাইনাস প্লাস দুটোটা আছে, এটা দুশো, এগুলো তিনশো সেলো।
হুম
তারপর ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস এটা হলো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি সাতশো টাকা, এটা পাঁচশো টাকা চোদ্দ ইঞ্চি।
হুম হুম হুম।
তারপর ট্যাব আছে দুশো টাকা, দুশো টাকা ট্যাব। এখানে এটা কি দেখেন,
এটা কি জিনিস?
এটা মনে হয় মেইন সুইচ বলে না, এই স্ত্রী আছে নশো টাকা।
মেইন সুইচ, হ্যাঁ। হুম হুম হুম।
মেইন সুইচ এটা নিলে কি হয় আটশো টাকা।
এটা হুম হুম।
এটা মেইন সুইচ বড়। আর ব্লু আর দুইটিকে টানে, টানে আবার আউটও দেয়।
ব্লোয়ার। হুম
এটা কিন্তু ভালো কোম্পানির মাল, এটা বারোশো।
এগুলো ছয়শো, তারপর মাল্টিপ্লাগ তিনশো।
হুম।
এই মিটারটা হচ্ছে আপনার পাঁচশো করে। আরেকটা আছে মিটার, আরেকটা আছে ফিতা আছে চার্জ চেপটিশো।
এটা সাইজ কত হবে? সেফটি শু এগুলো সাইজ কত?
এটা চার্জ ছশো টাকা আর কি। চার্জ হচ্ছে আপনার উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তিনটা তিনটা সাইজ হবে।
এরকম। হুম হুম। অনেক আছে।
অনেক আছে আলাদা, দশ বারোটা আছে, বেশি না।
আচ্ছা, এই দেখি ফায়ার ব্ল্যাঙ্কেট
হম ফায়ার ব্যালেন্ট হয়তো এখানে আছে একটা পাঁচশো করে, এখানে আরো আছে, হ্যাঁ এখানে আরো আছে, আছে আছে পাঁচশো করে।
এগুলো, এই যে এখানেও আছে। হুম হুম।
মাস্ক আছে পাঁচশো করে।
হুম
হেলমেট এটা আর্মির তিনশো টাকা, এটা দুশো।
হুম হুম। হুম
তারপরে এখানে হারে একটা আছে অপশনের, কিন্তু ভালো মাল দেখছেন, মাত্র সতেরোশো টাকা।
হুম হুম। হুম।
কে দিবেন আলগাই দিয়ে দেখেন পাঁচ কেজি বিরিয়ানি।
আচ্ছা। হুম হুম।
এরপর একটা সোলা আছে খুব সুন্দর, দেখেন সোলাটা আমি দেখাই আপনারা। লাইট আছে একটা, এটা লাইট কিন্তু ভালো লাইট, ছয়শো টাকা।
হুম
আজকাল এগুলো দেখছেন দুইশো করে খোলা যায়।
হুম। হুম।
তারপরে এটা যায় না, এটা একটা গেছে, একটা আছে
এটা তো হান্ড্রেড টেন মনে হয়।
হান্ড্রেড টেন দিয়ে পাঁচশো টাকা।
হুম হুম।
তারপর এটা দেখেন অপশনের, এটা পাঁচশো টাকা।
হুম হুম হুম।
তিনটা কাপ একটা প্লাস, একটা সোলা আছে মেড ইন জাপান, দেখেন
জাপান টেকনোলজির
হ্যাঁ জাপান টেকনোলজি আমি দেখাইছি তো।
ইনফ্রারেড। ইনফ্রারেড মানে হলো সব পাতিল করা যাবে।
ইনফ্রারেড অল পাতিল, অল পাতিল, সব পাতিল মাত্র তিন হাজার পাঁচশো।
হুম। সাড়ে তিন হাজার।
হ্যাঁ অল পাতিল, এটা বাল ভালো কোম্পানির মাল।
হুম হুম।
তারপর আমি দিয়ে দিচ্ছি আল্লাহ দিলে ইনশাল্লাহ আগামী আরো দেবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
পাতিল এটা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।